This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দিকে দিকে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। ভারতের 76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সর্বত্র পতাকা উত্তোলন করা হলো। প্রজাতন্ত্র দিবসে প্রতি বছরই মানুষের একটি বাড়তি উন্মাদনা থাকে, এদিন তারই প্রতিফলন চোখে পড়ল। এদিন অটো, বাইক, গাড়ি, ভগবানের বেদি, গভর্নমেন্ট কার্যালয়, পার্টি অফিস সর্বত্রই দেশের জাতীয় পতাকা চোখে পড়ল। এর পাশাপাশি কিছু কিছু জায়গায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হলো এবং বিভিন্ন প্রশাসনিক অনুষ্ঠানও পালিত হলো।
কি করছে? আচ্ছা, আমরা ফায়ার এক্সটিংগুইশারের মাধ্যমে একটা ছোট আগুনকে নিভানোর একটা ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি, যেটা বিভিন্ন মলে বা আমাদের হসপিটালে যে কোনো জায়গায় আমাদের এক্সটিংগুইশার দেখে থাকেন আপনারা, ছোট ছোট এক্সটিংগুইশার থাকে। তো ফার্স্ট এডের কাজ করে এই এক্সটিংগুইশার, প্রাথমিক চিকিৎসা, যেটা আমাদের ছোটখাটো কেটে গেলে আমরা কি করি, আরে আগে বিভিন্ন এক্সটিংগুইশার দেখে থাকেন। তো সেই এক্সটিংগুইশারের কাজ কি আমরা এখানে দেখাবো। তো মেইন কথা হচ্ছে যে আমাদের যদি কোনো জায়গা কেটে যায় তো আমরা সরাসরি হসপিটাল দৌড়াই না, আমরা আগে একটু মলম লাগানোর চেষ্টা করি, ব্যান্ডেড দিই, যাতে আমাদের ফার্স্ট এডের জিনিসটা মিটে যায়। আর যখন আমাদের বেশি আকারে ধরে যায়, কেটে যায় কোনো কিছু, তাহলে আমরা কি করি, তখন আমাদের হসপিটালে যাওয়ার প্রয়োজন হয়। সেরকমই এখানে ফায়ারের ক্ষেত্রেও যখন কোনো আগুনই একবারে বড় হয়ে যায় না, ছোট থাকে, তো ছোট অবস্থায় যদি আমরা আগুনটাকে নিভিয়ে দিই তাহলে পরে আমাদের সেই আগুনটা আর বড় বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই এক্সটিংগুইশারগুলো আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। তো এক্সটিংগুইশার বিভিন্ন ধরনের হয়। CO2 extinguisher আমরা এখানে ইউজ করব।
বলছি, মঞ্চের সামনেটা আমরা কেউ গার্ড করে দাঁড়াবো না। এবং এরপর আরো একটি
Mission girls high school চলে আসবেন মঞ্চের একদম সামনে, আমাদের প্রাঙ্গণে এসে প্রস্তুত হবেন। Serampore mission girls high school, এই মুহূর্তেই তাদের পারফরমেন্স হবে, তো তোমরা একদম প্রাঙ্গণের সামনে এসে প্রস্তুত।
ভূমিকা রাখবেন। এখন মিশন।
আছে পাপিয়াদি আমাদের বিবির বেড় অঞ্চলের সদস্য।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের 1, 2, 3, 4 বুথের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস।
রূপা দে মহাশয়া, রূপা দিকে আমরা মঞ্চে আসার জন্য। আচ্ছা, এরপর আমাদের রক্তদান
একটাই কি ভারতের যে গণতন্ত্র আজকে যারা ধ্বংস করার চেষ্টা করছে, এই প্রজাতন্ত্র দিবস করলে ভারতবর্ষের আমাদের নাগরিকদের কি ক্ষমতা, আমাদের সংবিধান আমাদের কি ক্ষমতা দিয়েছে সেইটা রক্ষা করার জন্য যদি প্রয়োজন পড়ে লড়াই করতে হয় আমরা করব, কিন্তু সেই রক্ষা আমরা করবই।
ওনাকে বিষ্ণুদাকেও ডেকেছি, বিষ্ণুদা চলে আসবেন, প্রাক্তন প্রধান বাপিদা, বিষ্ণুদা আপনারা চলে আসুন। ফয়জুল্লাহ ভাইকে আমাদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সুপ্রিয়া রায়।
এটাই মানুষকে আহ্বান, নিজেদের প্রজাতন্ত্র দিবস যে আইন আমাদের যে ক্ষমতা দিয়েছে সেটাকে আমরা সবাই মিলে রক্ষা করব।
আছেন আমাদের প্রাক্তন প্রধান অসীমদা, অসীমদাকে বরণ করে নিচ্ছেন সুপ্রিয়া রায়।
আচ্ছা, আজকে প্রজাতন্ত্র দিবস, আজকের দিনে মানে আপনারা কি কি কর্মসূচি গ্রহণ করছেন আপনার ওয়ার্ডে?
বিভিন্ন খালি সামাজিক কাজ এবং মানুষকে বোঝানো, গণতন্ত্রে আমাদের কি কি অধিকার আছে, সব ধর্ম একসাথে নিয়ে কাজ করা, কিভাবে আইনকে এইটাকে আমরা মানুষের কাছে আরো তুলে ধরছি।
বসে থাকতে হবে। সুদীপ চক্রবর্তী আমাদের জয় হিন্দ বাহিনীর সভাপতি, ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে।
আমাদের 1950 সালের 24শে জানুয়ারি সংবিধানের খসড়া তৈরি হয়েছিল এবং 1950 সালের 26শে জানুয়ারি এই সংবিধান গৃহীত হয়। আমরা মমতা ব্যানার্জি সরকারের সৈনিক, আমরা মমতা ব্যানার্জির মানবিক দিকটা আমরা তুলে ধরি। তার প্রমাণ আজকের রাজেন্দ্রপুর অঞ্চল 1, 2, 3, 4 তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতি বছরের ন্যায় রক্তদান শিবির হয়। আমরাও এসেছিলাম এখানে এবং আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রিয় বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায় জাতীয় পতাকা এবং আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছিলেন। মাননীয় বিধায়ক, আমাদের পৌরপ্রধান, আমাদের গৃহী সাহা মহাশয়, সন্তোষ কুমার সিং, শ্রীরামপুর শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সহ প্রত্যেককে বসেছিলেন। কবির বসু আছেন, আমাদের ছবি আছেন শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক পঞ্চায়েতের সহসভাপতি ইন্দ্রনাথ চক্রবর্তী, প্রিয় ছবিদা, আশিস দে সহ প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং আছেন। পঞ্চায়েতের প্রধান ছিলেন, প্রাক্তন প্রধান ছিলেন। আমরা খালি একটাই কথা বলতে চাই, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে সংবিধান নামে শপথ নিয়ে চেয়ারটা দিয়ে বসেন, তারা নির্লজ্জ।
বেহায়াভাবে কীভাবে সেই সংবিধানের স্রষ্টা ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করতে পারে? তারা অপমান করেছিল ডক্টর বি আর আম্বেদকরকে। তার প্রতিবাদে ভারতবর্ষের বুকে প্রথম যিনি সোচ্চার হয়েছিলেন, যিনি সংবিধানকে সম্মান দেন, তার নাম জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পার্লামেন্টে প্রথম যিনি সোচ্চার হয়েছিলেন তার নাম শ্রীরামপুরের প্রিয় সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সকল তৃণমূল কংগ্রেসের সংসদবৃন্দ। তো আমরা এইটাই বলতে চাই, আমাদের মমতা ব্যানার্জি নেত্রী শিখিয়েছেন যে আগে হতে হবে মানবিক, দলের আগে মানবিক দিকটা দেখতে হবে, জাত পাত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, ভাষাভাষী নির্বিশেষে প্রত্যেক মানুষের পাশে, প্রত্যেক মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে হবে। তাদের রক্তের প্রয়োজন হলে রক্তদান শিবিরের মতো করে তাদের রক্তের চাহিদা মেটাতে হবে। আমরা মমতা ব্যানার্জি মানবিকটি প্রতিবারে তুলে ধরি, প্রতি উৎসবে দেখবেন সারা বছর ধরে মমতা ব্যানার্জি কাজ করে যান, অভিষেক ব্যানার্জি কাজ করে যান, এবং আমাদের সাংসদ বিধায়করাও, আমাদের পৌরপ্রধান, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে প্রত্যেকে, আমাদের যত সৈনিক আছে, কর্মীবৃন্দ, প্রত্যেকে আমরা সারা বছর ধরে শুধু রাজনীতি করি না, বিভিন্ন উন্নয়নমূলক, সমাজসেবামূলক আমরা কাজ করে থাকি। তারই নিদর্শন আজকের 1, 2, 3, 4 তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুরের অঞ্চলের উদ্যোগে এই রক্তদান শিবির।